তৃতীয় শ্রেণীর প্রিয় শিক্ষার্থী, S Haldar sir YouTube channel থেকে তোমাদের সবাইকে স্বাগতম। আজকে তোমাদের শেষ সময় সেরা প্রস্তুতি হিসেবে গণিত মডেল প্রশ্ন আমি টোটালি তোমাদের প্রশ্ন দেখাবো চারটি এখানে। হ্যাঁ, তৃতীয় শ্রেণী দ্বিতীয় পর্যায়ক্রমিক মূল্যায়ন অর্থাৎ 30 মার্কের চারটি স্কুলের ভিন্ন ভিন্ন স্কুলের প্রশ্ন বিশ্লেষণ সহ সম্পূর্ণ সমাধান দেখাবো এই ভিডিওতে। পরবর্তীতে আমি আবার তোমাদের ইংরেজি 60টি মডেল প্রশ্ন একসাথে দেব। কাজে তোমরা যারা এখনও আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি তারা এখন এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করে দাও এরকম আরও নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। যাই হোক, দেখতেই পাচ্ছ তৃতীয় শ্রেণী দ্বিতীয় পর্যায়ক্রমিক মূল্যায়ন গণিত, হ্যাঁ, মোট চারটি প্রশ্ন, এখানে পূর্ণমান কিন্তু 50 থাকবে, হ্যাঁ, 30 থাকবে, সময় থাকবে 60 মিনিট। হ্যাঁ, তো এখানে টোটাল চারটি যে প্রশ্ন, সেই চারটি প্রশ্ন আমি সম্পূর্ণ সমাধান করে এখন দেখাবো। তবে দেখানোর আগে তোমাদের প্রশ্ন কিভাবে আসে সেই প্রশ্নটি দেখবো। যেমন পরীক্ষার্থীর নাম এখানে লিখবে, বিদ্যালয়ের নাম লিখবে, এখানে ক্রমিক সংখ্যা লিখবে, অর্থাৎ রোল নম্বরটা লিখবে। হ্যাঁ, তো এই সেট নম্বর 1 তোমরা দেখতে পাচ্ছ, তারপরে এটা হচ্ছে সেট নম্বর 2, তারপরে এটা সেট নম্বর 3 এবং পরবর্তীতে এটা হচ্ছে সেট নম্বর 4। তো টোটাল এই সেট নম্বর যে 4, এই চারটি প্রশ্নই তোমাদের আমি সম্পূর্ণরূপে সমাধান করে দেখাবো। সরাসরি চলে যাচ্ছি সমাধান সেট নম্বর 1। তাহলে সেট নম্বর 1 যদি তোমরা দেখো, এখানে প্রথমেই বলছে কি সঠিক বিকল্পটি খুঁজে টিক চিহ্ন দাও। 12 থেকে 4 বাদ যাবে, তা 12 থেকে 4 বাদ যাবে কয়বার? 12 বিয়োগ 4, হ্যাঁ, 12 বিয়োগ 4 8 একবার, তা 8 বিয়োগ 4 দুইবার এবং 4 বিয়োগ 4 অর্থাৎ তিনবার। তাহলে উত্তর হবে তিনবার, আমরা 3 নম্বরে টিক দেব। তারপরে 9 বার 9 যোগ করলে পাওয়া যাবে 9 গুণ 9, এভাবেও করতে পারি, 9 নং 81, অর্থাৎ 9 নং 81 কোথায় আছে? এই যে এটা আছে। 7 বার 6 ঘর লাফালে পাওয়া যাবে 6 সাতা 42, অর্থাৎ এখানে 42 হবে। ভাগশেষ ভাজকের থেকে, হ্যাঁ, তা ভাগশেষটা ভাজকের থেকে ছোট হয়, অর্থাৎ এটা এটা হবে। কিন্তু তোমাদের প্রশ্ন এরকম দুটো প্রশ্ন আসতে পারে, একটা হচ্ছে ভাজক ভাগশেষের চেয়ে ছোট নাকি বড়, আবার ভাগশেষ ভাজকের চেয়ে ছোট নাকি বড়। কাজেই এরকম প্রশ্ন কিন্তু তোমাদের আসতেই পারে। তারপর ও নম্বরের প্রশ্ন, 6 জোড়া মানে এক জোড়ায় যদি দুটি হয় 6 জোড়ায় হবে 6 গুণ 2 12টি, অর্থাৎ আ নম্বরের প্রশ্ন। 76 সংখ্যাটি জোড় না বিজোড়? আমরা জানি জোড় সংখ্যার শেষে 2 4 6 এবং 8 থাকবে, তো এখানে 6 আছে, কাজে এটা জোড় সংখ্যা। 714 সংখ্যাটি 3 দিয়ে বিভাজ্য কি বিভাজ্য না? এটা বিভাজ্য, কারণ আমরা যদি 714কে ভাগ করি 3 দিয়ে, হ্যাঁ, তাহলে দেখতে পাচ্ছি যে 3 দিয়ে 3 দুগুণ 6, তারপরে 1 1 থাকে 11, হ্যাঁ, এখানে 2 রাখলাম, তারপরে 3 3 9, তারপরে থাকবে 2 আর এই 4 24, 3 8 24, অর্থাৎ বিভাজ্য হবে। তারপর ফাঁকা ঘর পূরণ করো, 12 দুগুণ 24, তারপর 150কে 3 দিয়ে ভাগ করলে হয় 50। আর এখানে কয়টি বাহু আছে আমরা যদি দেখি, বাহু 1টি 2টি 3টি 4টি, 5টি, 6টি বাহু, তাহলে উত্তর 6টি বাহু লিখে দেবো। তারপর 5 টাকায় কত পয়সা? 500 পয়সা। একটি চেয়ারের দাম 225 টাকা হলে 4টি চেয়ারের দাম কত? তাহলে আমরা 4টি চেয়ার মানে 225 গুণ 4, তাহলে দেখা যাচ্ছে 1000 টাকা। তারপর জোড় আর বিজোড়, হ্যাঁ সমান কি হবে, জোড় না বিজোড়? আমরা যদি দেখি জোড় 2 আর বিজোড় যদি 3 দেখি, তাই 3 আর 2 এর যোগফল হয় 5, ঠিক আছে। আমরা চ নম্বরে প্রশ্ন পড়তেছি, তাহলে 5টা কিন্তু বিজোড়, তাহলে উত্তর হবে বিজোড়। তা বিজোড় আর বিজোড়, যেমন 3 আর 3, এই দুটো বিজোড় সংখ্যা আছে, 3কে 3 যোগ করলে 6 হয়, অর্থাৎ জোড় হয়ে যাবে। তারপর ভাজ্য সূত্রটা জানতে হবে, ভাজক গুণ ভাগফল যোগ ভাগশেষ, সেটা হচ্ছে ভাজ্যের সূত্র। অঙ্ক করতেও কিন্তু এই সূত্রটা লাগবে। জোড় সংখ্যার এককের ঘরের সংখ্যাগুলি, জোড় সংখ্যার এককের ঘরের সংখ্যাগুলি হচ্ছে প্রথমে কি 0, 2, 4, 6, 8, এভাবে। কোনো সংখ্যাকে 3 দিয়ে বিভাজ্য হতে হলে সংখ্যাটির অঙ্কগুলো সমষ্টি 3 দিয়েই বিভাজ্য হতে হবে। আমি ধরে নিলাম 1, 2, 3 এরকম একটা সংখ্যা আছে। এখন এই 2 আর 1 এর সমষ্টি কত? 3, 3 আর 1 4, অর্থাৎ সংখ্যাগুলোর সমষ্টি 6। তো 6কে 3 দিয়ে বিভাজ্য হবে, কাজেই 3 দ্বারা ভাগ যাবে, কাজেই 123কেও 3 দ্বারা বিভাজ্য হবে। আশা করি বুঝতে পেরেছো। এরপর আমরা 2 নম্বর 3 নম্বরের প্রশ্ন দেখবো, যোগ করো। তাই 20 টাকা 50 পয়সা, 25 টাকা 30 পয়সা আর 50 পয়সা। তাহলে আমরা যদি যোগ করি তাহলে কত হয় দেখো, 0 0 0 নেমে গেল, 5 আর 3 8, 5 13 3, অর্থাৎ 130 পয়সার 1 টাকা এখানে চলে আসবে। 20 আর 25 কত হবে? 45, 45 আর 1 46 টাকা। এরপরে 2 নম্বরের প্রশ্ন, বিয়োগ করো। 75 আর 5 বিয়োগ করলে কত হয়? বিয়োগ 75 থেকে 25 বিয়োগ করলে হয় কত? 50 পয়সা, আর 90 থেকে 60 বিয়োগ করলে 30 পয়সা। এরপরে 5 নম্বরে গুণ করো। হ্যাঁ, তো গুণ করো যদি আমরা দেখি 418কে 2 দিয়ে যদি গুণ করি, 8 দুগুণ, এই যে 8-এর সাথে 2 গুণ করলে 8 দুগুণ 16 6, তারপরে 2 একে 2 আর 1 3, 4 দুগুণ 8, 836। তাহলে এরপরে আবার দেখা যাচ্ছে ভাগ, ভাজক, ভাগফল এবং ভাগশেষ লেখো ভাগ করে। তাহলে আমরা 315কে 5 দিয়ে ভাগ করব, 5 6 30, অর্থাৎ এই 31-এর নিচে 30 লিখবো, পরে বিয়োগ করব। হ্যাঁ, বিয়োগ করলে 31 থেকে 30 বিয়োগ করলে থাকে 1 আর 5, হ্যাঁ 3 5 15, অর্থাৎ অবশিষ্ট কিছুই থাকলো না। তাহলে আমরা উত্তরটা কি লিখবো? এটার উত্তর লিখবো গুণফল 836, আর এটার উত্তর লিখবো কি, হ্যাঁ ভাজ্য হচ্ছে 315, ভাজক 5 এবং ভাগশেষ 0। এরপরে আমরা চলে যাব 7 নম্বরের প্রশ্ন। 7 নম্বরের প্রশ্ন, তোমার জন্মদিনে বাবা 365 টাকা লজেন্স নিয়ে এলেন, হ্যাঁ 65টি লজেন্স নিয়ে এলেন, তুমি তোমার প্রত্যেক বান্ধবীকে 6টি করে লজেন্স দিলে কতজন বান্ধবীকে দিতে পারবে, কতগুলো লজেন্স পড়ে থাকবে? তাহলে আমি যদি বলি 6টি করে লজেন্স পাবে একজন বান্ধবী, তাহলে 365 লজেন্স পায় 365 ভাগ 6, তাহলে 6 6 36, আমরা প্রথমে 36 লিখবো, পরে বিয়োগ মানে 5 নিয়ে আসবো এখানে। হ্যাঁ, তা 5 যদি না যায় এখানে একটা শূন্য পড়ে যাবে, অর্থাৎ 60 হবে। তাহলে আমরা কি বলবো, 60 জন বান্ধবীকে দিয়ে 5টি লজেন্স পড়ে থাকবে। এরপর আমরা চলে যাব পরের প্রশ্ন। পরের প্রশ্ন কি বলছে, 8 নম্বর। হ্যাঁ, রানাঘাট থেকে কৃষ্ণনগর যাওয়া 6টি বাস ছাড়বে, ঠিক আছে। তাহলে আমরা উত্তরটা যদি দেখি, হ্যাঁ, একটি বাসে যেতে পারবে 117 জন, তাহলে 6টি বাসে যেতে পারবে 117 গুণ 6, তাই গুণটা কি করে 6 7 42, হ্যাঁ, 42-এর 2, তারপরে 6 1 6 আর 4 10-এর 0, 6 1 6 আর 1 7, এই তো 702 জন। তাহলে উত্তরটা কি বলবো, 6টি বাসে যেতে পারবে 702 জন যাত্রী। এরপর আমরা চলে যাব 8 নম্বরের প্রশ্ন, সমস্যা তৈরি। ছবিতে আমরা কয়টি পুতুল দেখি, একটি, দুইটি, তিনটি, চারটি পুতুল। তাহলে চারটি পুতুল, চারটি পুতুলের দাম 200 টাকা হলে একটি পুতুলের দাম কত? আমরা সমাধান করি, 200 ভাগ 4 অর্থাৎ 50 টাকা, তাহলে একটি পুতুলের দাম 50 টাকা। এরপরে আমরা চলে যাব 2 নম্বর সেট। 2 নম্বর সেট যদি দেখি, 2 নম্বর সেটে প্রথম প্রশ্ন, কোনো সংখ্যাকে 5 দিয়ে ভাগ করলে ভাগশেষ সর্বদা 5-এর কী হবে, কম হবে। তারপরে জোড় সংখ্যাটি সর্বদা হ্যাঁ 2, তারপরে 3 অঙ্কের, তাহলে আমরা এটা 2 দাগ দেবো, এটা 5-এর চেয়ে কম দাগ দেবো, ঠিক আছে। 3 অঙ্কের বৃহত্তম সংখ্যা 3 অঙ্কের 3টে 9। তারপরে চিত্রটিতে ত্রিভুজের সংখ্যা, হ্যাঁ আমি যদি বলি একটি ত্রিভুজ, একটি ত্রিভুজ আর গোটাটা একটা ত্রিভুজ, তিনটি ত্রিভুজ অর্থাৎ 3। তারপরে একটি বর্গক্ষেত্রে কয়টি বাহু, 4টি বাহু, ঠিক আছে। তারপর কোন সংখ্যাকে 0 দিয়ে গুণ করলে গুণফল হবে 0। 200 পয়সা সমান কত টাকা, 2 টাকা। এরপরে 8 বার 5 ঘর লাফালে 4 5 8 40 হবে। এক জোড়া সমান কয়টি, এক জোড়া সমান 2টি, আর এখানে 40, হ্যাঁ এখানে 2 টাকা। তোমরা এভাবে কিন্তু এমসিকিউগুলি এরকম টিক মার্কে দিতে পারবে। 60টি 8-এর যোগফল 7 8 56, অর্থাৎ এইটা হবে উত্তর, ঠিক আছে। এই হচ্ছে তোমার 1 নম্বর। এবার আমরা 2 নম্বরের প্রশ্ন যদি যাই, ভাজ্য, ভাজক, ভাগফল এবং ভাগশেষ লেখো। তাহলে আমি ভাগ করব, 183কে যদি 5 দিয়ে ভাগ করি তাহলে 3 5 15 থাকে 3 3 5 6 30, হ্যাঁ তাহলে 30 অবশিষ্ট থাকবে 3। তাহলে আমরা উত্তরটা কি লিখব, উত্তর ভাজ্য হচ্ছে 183, এই যে 183 ভাজ্য, আর ভাজক হচ্ছে 5 এবং ভাগশেষ হচ্ছে 3। বলছে কি ভাজ্য, ভাজক, ভাগফল আর ভাগশেষ। আচ্ছা এখানে ভাগফল হবে 36, সেটা লেখা হয় নাই, তোমরা সুন্দর করে লিখে দিবে ভাগফল। আমি এখন আপাতত এখানে সুন্দর, হ্যাঁ আমার কোনো মতে তোমরা লিখে দিচ্ছি, এই ভাগফলটা বাদ রেখে গেছে, হ্যাঁ তাহলে 36। এরপর আমরা চলে যাব পরের প্রশ্ন। পরের প্রশ্ন 3 নম্বর, ভাজ্য সূত্রটা দিয়ে দিয়েছে, 2 মার্কের প্রশ্ন, ভাজক গুণ ভাগফল যোগ ভাগশেষ, আর গুণফলের কি গুণ্য এবং গুণক, গুণক এবং গুণ্য এই দুটোকে গুণ করলেই গুণফল পাওয়া যায়। এরপর আমরা 4 নম্বরের প্রশ্ন দেখব। 4 নম্বর, 826টি আম চারজন বন্ধুর সাথে সমানভাগে ভাগ করে দিলে প্রত্যেক বন্ধু কতটি আম পাবে এবং কটি পরে হবে। তাহলে আমি কি করব, 826কে 4 দিয়ে ভাগ করো, 4 দুগুণ 8, অবশ্য 8, এই 2 আনলাম গেল না, একটা শূন্য নিয়ে আসলাম, তারপরে 2 আর 6 26, 26 কতবার যাবে? 4 6 24, 2 অবশিষ্ট, অর্থাৎ 206 জন বন্ধুকে সমানভাবে ভাগ করে দিল এবং দুটি আম পরে রইল। এরপর আমরা 5 নম্বরের প্রশ্নটা দেখব। একটি ঘুড়ি বিক্রেতা 152টি ঘুড়ি বিক্রি করে, প্রতিটি ঘুড়ির দাম 5 টাকা, সে মোট কত টাকা? 152 গুণ 5 অর্থাৎ 760 টাকা, সে মোট 760 টাকা পেল। দিদিমণি ক্লাসে 285টি খাতা নিয়ে এলেন, প্রত্যেককে 60টি করে খাতা দেবেন, কতজন খাতা দিতে পারবেন ও কতগুলো খাতা পড়ে থাকবে? তাহলে দেখো 285কে যদি 7 দিয়ে ভাগ করি, 4 7 28, 5 অবশিষ্ট থাকে, তাহলে 40 জন খাতা পাবেন এবং 5টি অবশিষ্ট পড়ে থাকবে। এরপরে যোগ করো, 20 পয়সা আর 30 পয়সা যদি আমি এক করি তাহলে 50 পয়সা, আর 15 আর 10 25 টাকা, এভাবে যোগ করবে 7 নম্বর। এবার 70 টাকা থেকে 60 পয়সা গেলে 10 পয়সা থাকে, 9 টাকা থেকে 3 টাকা গেলে 6 টাকা থাকে। এরপর 8 নম্বরের প্রশ্ন, 8 নম্বর কি বলছে? ভাগ করে ভাগফল ও ভাগশেষ লেখো। তা 809 কি 9 দিয়ে ভাগ, তাহলে 8 নং 72, বিয়োগ করলে কত হবে? 8 আর 9, 9 নং 81, বিয়োগ করলে অবশিষ্ট থাকবে 8, তাহলে উত্তর ভাগফল 89, ভাগশেষ 2। এরপর আমরা চলে যাব 9 নম্বরের প্রশ্ন। 9 নম্বরে কি বলছে? কোনো ভাগ অঙ্কে ভাজক 20, ভাগফল 2, ভাগশেষ 4 হলে ভাজ্য কত? তাহলে আমরা জানি ভাজ্য সমান ভাজক গুণ ভাগফল যোগ ভাগশেষ। তাই ভাজ্য সমান হচ্ছে ভাজক হচ্ছে এখানে 20, তারপরে ভাগফল হচ্ছে 2 এবং ভাগশেষ হচ্ছে 4, তাহলে 20 গুণ 2 40 যোগ 4, অর্থাৎ উত্তর ভাজ্য হচ্ছে 44। এরপর আমরা 10 নম্বরের প্রশ্ন দেখব। 10 নম্বরের প্রশ্ন দেখো, এইটা কিন্তু এই দিকে আছে, হ্যাঁ, তারপরেরটা আছে এই দিকে, তাহলে তারপরে আবার দুটো গেছে উপরের দিকে, হ্যাঁ, তারপরে তাহলে কি হবে, নিচের দিকে দুটো হবে এভাবে, হ্যাঁ, আশা করি এটা বুঝতে পেরেছো। এরপর একটা স্টার, এখানে কিন্তু দুটো স্টার, এখানে কিন্তু তিনটে স্টার, তাহলে পরেরটা চারটে স্টার হবে। আর এখানে উপরে গেছে, নিচে গেছে, উপরে গেছে, তাহলে পরেরটা নিচের দিকে আসবে। উত্তরটা আমি এইভাবে দেখিয়ে দিই যদি, তাহলে দেখো এখানে এই যে এই ঘরটা কিন্তু আমি এভাবে পূরণ করে দিয়েছি, আর এই যে ঘরটা, সে ঘরটা হচ্ছে কি, হ্যাঁ, চারটে স্টার হবে, কারণ স্টার একটা করে বেড়ে যাচ্ছে, আর এই চিহ্নটা, অ্যারো চিহ্নটা উপরের দিকে না হয় নিচে, কারণ একটা উপরে একটা নিচে, এভাবে ধারাবাহিকভাবে। এরপর আমরা সেট নম্বর 3 দেখবো। 3-এর সমাধান। একটি পিঁপড়ার 6টি পা হলে তিনটি পিঁপড়া 18টি পা, 13কে 2 দিয়ে ভাগ করলে ভাগশেষ থাকবে 1। তাহলে এখানে 18-র উপরে টিক, এখানে 1-এর উপরে টিক, বিজোড় সংখ্যার সঙ্গে 1 যোগ করলে সেটা হয়ে যায় জোড়। তারপরে একটি ব্যাঙ এক লাফে 7 ঘর যায়, 5 লাফে যাবে 5 7 35 ঘর, হ্যাঁ। তারপরে ড্যাশ চিত্রটিতে বলে, এটা বর্গক্ষেত্র বলে, চিত্রটিকে বর্গক্ষেত্র বলে। শূন্য স্থান পূরণ কর 750 পয়সায় 60 টাকা 50 পয়সা।
একটি ত্রিভুজের বাহুর সংখ্যা 3টি। তারপরে গ নম্বরের প্রশ্ন, দুটি জোড় সংখ্যার গুণফল সর্বদা জোড়। তারপরে 36কে 9 দিয়ে ভাগ করলে 4 আসে। তারপর 8টি 8-এর যোগফল 8 8-এর 64, ঠিক আছে। এরপরে 3 নম্বর বিবৃতিটি সত্য না মিথ্য সেটা দেখব। তো দুটি 1 টাকা, এই ক নম্বরের প্রশ্ন, হ্যাঁ, সমান 100 পয়সা, এটা মিথ্যা। একটি চতুর্ভুজের বাহুর সংখ্যা 4, এটা সত্য। তারপরে তোমার 44কে 4 দিয়ে ভাগ করলে 4 11 44, 11 হয়, এখানে 12 লেখা আছে, মিথ্যা। তারপরে 99-এর পরের সংখ্যাটি হলো 2 অঙ্কের, 2 অঙ্কের না 3 অঙ্কের, কারণ 100, এটাও মিথ্যা। এরপর আমরা চলে যাব 4 নম্বরে, 750টি পেয়ারা 60টি বস্তায় সমান সংখ্যায় রাখলে প্রত্যেক বস্তায় কতগুলো পেয়ারা রাখা হলো এবং বস্তার বাইরে কতগুলি রইল। তাহলে আমরা দেখি 60টি বস্তায় পেয়ারা 705টি, সুতরাং একটি বস্তায় পেয়ারা 705 ভাগ 7, অর্থাৎ 705কে যদি 7 দিয়ে ভাগ করে 7 একে 7, এখানে 0 রয়ে যাবে, 5 যাবে না একটা 0, আবার 5 নিয়ে আসলাম, আবার একটা 0, অর্থাৎ 100। তো প্রত্যেক বস্তায় পেয়ারা রাখা যাবে 100টি এবং বাইরে 5টি। এরপর আমরা চলে যাব খ নম্বরে, বহরমপুর থেকে বেলডাঙ্গা 4টি বাস ছাড়ছে, প্রতিটি বাসে 125 জন যাত্রী আছেন, 4টি বাসে মোট কতজন যাত্রী যাচ্ছেন? তাহলে একটি বাসে যায় 125 জন, 4টি বাসে যাবে হলো 125 গুণ 4, হ্যাঁ করলে হয় 500 জন, উত্তর গুণফল হবে 500। এরপর গ নম্বরের প্রশ্ন, তোমার বাবা বাজারে গিয়ে 10 টাকা 50 পয়সার আলু, তাহলে আলু হচ্ছে 10 টাকা 50 পয়সা, তা মাছ হচ্ছে 210 টাকা 00 পয়সা এবং পেঁয়াজ হচ্ছে 15 টাকা 50 পয়সা, তাহলে মোট হবে কত? এটা যোগ, ঠিক আছে, মোট চেয়েছে, তাহলে 50 আর 50 100, অর্থাৎ 100 পয়সা 1 টাকা, এখানে 0 পয়সা, আর এই 1 টাকা 5 আর 1 6, 1 আর 1 2 আর 1 3 2, অর্থাৎ 236 টাকা 00 পয়সা। এরপরে আমরা পুকুর পাড়ে বাঁধানোর জন্য 7 জন মানুষকে কাজে লাগানো হয়েছে, প্রত্যেক হ্যাঁ একে 135 টাকা করে দেওয়া হলো, পুকুরের পাড়ে বাঁধতে মোট কত খরচ হবে? তো একজনকে দেয় 135 টাকা, 7 জনকে দেবে 135, অর্থাৎ 945 টাকা। এরপর আমরা সরাসরি চলে যাব 4 নম্বর সেটে। 4 নম্বর সেটে প্রথম যে প্রশ্ন, 41 সংখ্যাটি জোড় নাকি বিজোড়? জোড়, কারণ লাস্টে 1 আছে, 1 3 5 7 9 এগুলি থাকলে সেটা বিজোড়। তারপর কোন বিজোড় সংখ্যাকে 2 দিয়ে ভাগ করলে কত ভাগশেষ পাওয়া যাবে? ভাগশেষ 1 পাওয়া যাবে। তারপরে তোমার 6টি 7-এর যোগফল 6 7 42, 2 থেকে 10 পর্যন্ত মোট কতগুলো জোড় সংখ্যা? 5টি। 3টি 50 পয়সা সমান কত টাকা? 1.5 টাকা। শূন্যস্থান 8 জোড়া কলা সমান কতটি কলা? 8 দুগুণে 16টি কলা। তারপর খ নম্বর, কোন সংখ্যাকে 9 দিয়ে ভাগ করলে 4 পাওয়া যায়? 36কে। তারপর জোড় সংখ্যা ও বিজোড় সংখ্যা, এটা বিজোড় সংখ্যা, এরকম প্রশ্ন আসতে পারে। কিন্তু একটি আয়তকার চিত্র আঁকতে কমপক্ষে 4টি দেশলাই কাঠি লাগবে। 2 অঙ্কের বৃহত্তম জোড় সংখ্যাটি হলো 98।
তারপর ভাজক ভাগশেষের চেয়ে থেকে বড় হবে, ঠিক আছে। এরপর 9টি 8-এর যোগফল 72, ভাজ্য সমান ভাজক গুণ ভাগফল যোগ ভাগশেষ। এরপরে 6 নম্বর গুণফল নির্ণয় করে 18 গুণ 5 90, 5 18 90, 15 জোড়া কলা সমান 30টি কলা, বিজোড় সংখ্যাকে এককের ঘরে 1 3 5 7 9। এরপর আমরা চলে যাব 3 নম্বরের প্রশ্ন, একটি চতুর্ভুজের কয়টি বাহু? 4টি বাহু, তাই আমরা এটা টিক মারবো। জোড় সংখ্যা সর্বদা 2 দ্বারা বিভাজ্য। তারপরে 2 অঙ্কের ক্ষুদ্রতম বিজোড় সংখ্যাটি হচ্ছে 11। তারপরে 1 টাকা সমান 100 পয়সা। পাশের বক্সের সংখ্যাগুলোর মধ্যে মোট কটি সংখ্যা এবং 2 এবং কটি সংখ্যা 3 দিয়ে বিভাজ্য। আমরা যদি 2 দিয়ে বিভাজ্য সংখ্যা দেখি তাহলে কত কত দেখব? 122 একটা, তারপর 324 লাস্টে 4 আছে, তারপরে 300 লাস্টে 0 আছে, তারপরে 102, তারপরে 442। অর্থাৎ কয়টি হলো সংখ্যা? 1 2 3 4 5টি সংখ্যা। তাহলে আমরা 2 দিয়ে বিভাজ্য 5টি সংখ্যা, তাহলে বাকি অবশিষ্ট 5টি থাকে। তাহলে এভাবে লিখে বিন্যাস সম্পূর্ণ করো। দেখো এটা কি উপরের দিকে, হ্যাঁ এটা, তারপরে এটা নিচের দিকে, আবার দুটো উপরের দিকে, তাহলে দুটো নিচের দিকে হবে এভাবে। তারপরে এটা দেখো এখানে একটা দাগ, এখানে একটা দাগ, অর্থাৎ সাইক্লিক অর্ডার বা ঘড়ি যেভাবে চলে, এখানের দাগটা গেছে কোথায়? এই জায়গায়। আবার এখানের দাগটা গেছে কোথায়? এই জায়গায়, ঠিক আছে, এই যে এটা। আবার এখানের দাগটা যাবে তাহলে এখানে যাবে, অর্থাৎ উত্তরটা হবে এরকম, ঠিক আছে। এরপরে প্রথম পদ্ধতি গুণ করে দেখাও, মানে নর্মাল গুণ যেটা সেটা, অর্থাৎ 175কে যদি 5 দিয়ে গুণ করি, 5 5 25-এর 5, হ্যাঁ 5 7 35 আর 2 37, 5 1 5 আর 3 8, ঠিক আছে, হয়ে গেল। এরপর 102কে 6 দিয়ে গুণ করলে 6 দুগুণ 12, 6 1 6, অর্থাৎ 612। বাহু সংখ্যা নির্ণয় করো, এখানে কয়টি বাহু আছে? 1টি, 2টি, 3টি, 4টি, 5টি, 6টি, অর্থাৎ 6টি বাহু। আর এখানে বাহুর সংখ্যা কয়টি? এখানে 7টি বাহু, এবং এখানে বাহুর সংখ্যা কয়টি? 5টি বাহু। তারপরে 8 নম্বরের প্রশ্ন যদি আমরা ফলো করি, চিরুনির দাম হচ্ছে 15 টাকা 50 পয়সা, বলের দাম হচ্ছে 140 টাকা 50 পয়সা, জগের দাম 250 টাকা, আইসক্রিমের দাম 10 টাকা 50 পয়সা, 12 টাকা 50 পয়সা ঘুড়ির দাম, এবং তোমার কেকের দাম 24 টাকা। এখন একটি চিরুনি একটি ঘুড়ি কিনলে মোট কত? চিরুনি হচ্ছে এইটা আর ঘুড়ি হচ্ছে এই যে এইটা, ঠিক আছে। অর্থাৎ আমি যদি চিরুনি আর ঘুড়ির কথা বলি তাহলে এই দুটো, তাহলে একটা 15 টাকা, হ্যাঁ 15 টাকা 50 পয়সা, আর একটা হচ্ছে 12 টাকা 50 পয়সা, যোগ করলে কত হবে? 28 টাকা হবে উত্তর, ঠিক আছে। এরপরের প্রশ্ন কি বলছে? একটি বল আর একটি জগ, একটি বল হচ্ছে কত? 140 টাকা 50 পয়সা, আর একটা জগ 250 টাকা 0 পয়সা। তাহলে এখানে দুটো যোগ করলে কত হবে? 390 টাকা 50 পয়সা। আশা করি বুঝতে পেরেছো 8 নম্বর। এরপরে 9 নম্বর, ভাগফল ও ভাগশেষ নির্ণয় করো। তাহলে দেখো ভাগফল প্রতি ক্ষেত্রেই ভাগফল তোমাদের এটা ভালো করে দেখবে, 302কে 3 দিয়ে ভাগ করলে ভাগশেষ থাকে 3, হ্যাঁ 526কে 5 দিয়ে ভাগ করলে ভাগশেষ থাকে 1, তারপর 50কে 7 দিয়ে ভাগ করলে ভাগশেষ থাকে 7 7 49 1, এবং 48কে 5 দিয়ে ভাগ করলে ভাগশেষ থাকে 3। এভাবে ধৈর্য সহকারে কিন্তু করতে হবে, তাহলে তারপর উত্তরটা লিখে দেবে। এরপর ভাগফল ও 10 নম্বর যোগফল নির্ণয় করো। তাহলে 50 পয়সা 50 পয়সা 50, তিনটে 50 পয়সার নোট, তারপরে 48 টাকা টোটাল, অর্থাৎ 48 টাকা 50 পয়সা। এবার 2 নম্বরে বিয়োগফল, যেটা 10-এর বিয়োগফল, 50 50 শূন্য হয়ে গেল, 40 থেকে 12 গেলে 28 টাকা থাকে। হ্যাঁ, এরপরে 11 নম্বর, মা দোকানে গিয়ে অঙ্কের ভাষায় সমাধান। মা দোকানে গিয়ে 5টি পুতুল কিনলেন, প্রতিটি পুতুলের দাম 123 টাকা। তাহলে মা মোট কতটি পুতুল কিনলেন? তাহলে একটি পুতুলের দাম 123 টাকা, সুতরাং 5টি পুতুলের দাম গুণ করলে কত হবে? 123, 615 টাকা। উত্তর 615 টাকা। এরপরে 260 টাকার চকলেট 8টি বাক্সে সমান করে ভাগ করে রাখার পর কতগুলো চকলেট বাইরে অবশিষ্ট থাকবে? তাহলে 8টি বাক্সে পুতুল রাখা যায় আর 200 চকলেট রাখা যায় 260টি, সুতরাং একটি বাক্সে চকলেট রাখা যাবে 260 ভাগ 8। তাহলে এখানে ভাগটা দেখানো হয়েছে। হ্যাঁ, তাহলে 8 4 8 এখানে কত আসে? 200 কত? 260। হ্যাঁ, তাহলে আমার কত হবে? 3 8 24, এখানে 3 হবে, 3 3 8 24, 24 2 আর 0। হ্যাঁ, তারপরে কত? 5 8 40। হ্যাঁ, এখানে 3 আর 2, ঠিক আছে, 3 আর 2, এখানে ভুল আছে। যাই হোক, এরপরে তোমরা উত্তরটা লিখে দেবে কি? উত্তরটা একটি বাক্সে পুতুল রাখা যাবে 32টি এবং অবশিষ্ট থাকবে 4টি। এরপরে গ নম্বর, দিদিমণি ক্লাসে 285টি খাতা নিয়ে এলেও প্রত্যেকে 60টি করে খাতা দেবেন। কতজন খাতা দিতে পারবেন, কতগুলো খাতা? 60টি করে খাতা একজনকে দিলে 285টি, সুতরাং খাতা মোট দিতে পারবেন 285 ভাগ 7। এটা ভাগফলটা যদি দেখায় তাহলে 40, অর্থাৎ 40 জনকে খাতা দেবেন, দিদিমণির কাছে থাকবে 5টি খাতা। এই ছিল তোমার টোটালি 4টি হ্যাঁ গণিত হ্যাঁ পূর্ণাঙ্গ মডেল প্রশ্ন, যেটা আমি রায় অ্যান্ড মার্টিনের প্রশ্ন থেকে নেওয়া এবং বিভিন্ন স্কুলের প্রশ্ন সেট হিসাবেই দেখানো হয়েছে। আশা করি ভিডিওটি যদি মনোযোগ সহকারে দেখো তাহলে তোমাদের ফার্স্ট ইউনিট টেস্টের খুব ভালো একটা প্রিপারেশন হবে। হ্যাঁ, আজ এই পর্যন্ত। ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। পরবর্তীতে আবার নতুন কোনো একটা ভিডিও নিয়ে হাজির হব। সে পর্যন্ত সবাই ভালো থাকো। ধন্যবাদ সবাইকে।